50টা ওয়াশের ডেনিম pant 35,000 পিসের কালেকশন আসছে,
35,000 পিস,
50টা ওয়াশের মধ্যে হবে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আসলে গোডাউন ভর্তি, একবারে হিউজ কালেকশন, ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে।
মানে জায়গা রাখে নাই। এই যে এগুলি ভাই প্রত্যেকটাতেই ভর্তি আছে নাকি?
হ্যাঁ, এইগুলো হিউজ কালেকশন, আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি একটু দেখাই কি অবস্থা দেখেন।
এগুলো ওইরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে।
এই যে দেখেন অবস্থা,
12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে এই জিন্স প্যান্ট গুলো আমাদের কাছ থেকে নিতে। আর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা, রিপিটে এরকম খোদাই করে লেখা থাকবে।
এই যে দেখেন, মানে যে কোম্পানির ওইটা পুরো সব জায়গায় একই খোদাই করে লেখা থাকে
হ্যাঁ, একবারে খোদাই করে লেখা, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল সহ আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটাই স্পান্ডেক্স এর মধ্যে, এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে এসে একবার ঘুরে যান।
একদম দেখেন।
আপনারা আসলেই তো নেওয়া লাগবে এরকম কিছু না, এসে দেখে যান প্যান্টের কালেকশন গুলো।
আচ্ছা, মানে খালি কালেকশন গুলো একটু দেখে যান নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে
কটন স্টিচ ফেব্রিক দেখেন, প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে, সুপার স্পান্ডেক্স এর মধ্যে অনেক সুন্দর প্রোডাক্ট, মানে এইগুলো আপনার দেখলে পছন্দ হবেই।
এই যে দেখেন সুপার স্প্যান্ডেক্সের ভিতরে। আচ্ছা, এই চারটা কালার থাকতেছে।
চারটা কালার পাবেন, চারটা কালারের মধ্যে চলে আসছে। কিন্তু দেখেন বক্সারেরও হিউজ কালেকশন আছে।
এই যে যারা বক্সার নিতে চায় নাকি,
হ্যাঁ, বক্সারের হিউজ কালেকশন আছে। তিনটা কালারের মধ্যে আমাদের কাছ থেকে বক্সারের কালেকশন নিতে পারবেন ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের। এই কালো, অ্যাশ, নেভি, তিন পিস করে, এক একটা বক্সে তিন পিস করে।
এই যে মানে এক বক্সে কয় পিস করে থাকবে
আর দেখেন জিন্স প্যান্টের এরকম স্টক চলে আসছে।
এগুলি? মানে একটাই এতগুলি থাকতেছে ভাই, একদম বিলিস্টার করা থাকবে,
হ্যাঁ, এই যে এরকম বিলিস্টার করা আছে প্রত্যেকটা লিভাইস ব্র্যান্ডের জিন্স প্যান্ট। এদিকে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের বিলিস্টার। এর পাশাপাশি জিন্স প্যান্টের পাশাপাশি আমাদের কিন্তু জ্যাকেটের শীতের হিউজ কালেকশন আসছে।
শীতের হিউজ কালেকশন থাকবে।
জ্যাকেটের কালেকশন পাবেন, হুডির এই যে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন সব কালেকশন পাবেন। দেখেন গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হুডির কালেকশন।
ওয়াও, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। অরিজিনাল এক্সপোর্টের 50টা ওয়াশের ডেনিম প্যান্ট 35,000 পিসের কালেকশন আসছে,
35,000 পিস।
50টা ওয়াশের মধ্যে হবে। আমি ফার্স্টে স্টকটা আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের চলে আসে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আসলে গোডাউন ভর্তি, একবারে হিউজ কালেকশন, ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে।
মানে জায়গা রাখে নাই। এই যে এগুলি ভাই প্রত্যেকটাতেই ভর্তি আছে নাকি?
হ্যাঁ, এইগুলো হিউজ কালেকশন, আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি একটু দেখাই কি অবস্থা দেখেন।
এগুলো ওইরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে।
এই যে দেখেন অবস্থা।
12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে এই জিন্স প্যান্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি ওয়াশগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব।
তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, আপনি যারা আসতে পারবে না?
আসতে পারবে না, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, তো কালে ওয়াশগুলো একটু দেখি নাকি?
জি, এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Levi's brand, American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Tommy Hilfiger, Jack and Jones, তারপর হচ্ছে আপনার রকিজ, কিংফিশার, সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
মানে 8-10টা ব্র্যান্ডের সবগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 575 টাকায়। আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
575।
হ্যাঁ, মাত্র 575 টাকায় হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা একবার হলেও এক্সপোর্ট কালেকশন ভিজিট করবেন, জিন্স প্যান্টের কোয়ালিটিটা আপনাদের পছন্দ হবেই।
ভাই এগুলির যে কালার গুলি কি গ্যারান্টি থাকবে?
মিনিমাম কালার গ্যারান্টি থাকবে, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা, রিপিটে এরকম খোদাই করে লেখা থাকবে।
এই যে দেখ, মানে যে কোম্পানির ওইটা পুরো সব জায়গায় একই খোদাই করে লেখা থাকে।
হ্যাঁ, একবারে খোদাই করে লেখা, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল সহ আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা
12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে পাবেন মাত্র 575 টাকা।
আচ্ছা,
এই জিন্স প্যান্ট গুলো আপনারা নিয়ে মানে দ্বিগুণ তিনগুণ লাভে সেল করতে পারবেন।
একদম অনলাইন অফলাইন সব জায়গায়
প্রত্যেকটাই স্পান্ডেক্স এর মধ্যে।
একদম দেখেন, একদম আগুন থাকতেছে, প্রত্যেকটা স্টিচ স্পানডেক্স সব থাকতেছে একদম
হ্যাঁ হ্যাঁ, স্টিচ থাকবেই প্রত্যেকটা প্রোডাক্টেই। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনি নিতে পারবেন।
575 টাকায়।
হ্যাঁ, কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
মাশাআল্লাহ, দেখেন এই যে কালার,
12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক হবে এগুলা।
কটন স্টিচ ফেব্রিক্স এর ভিতরে হচ্ছে,
হ্যাঁ, এর পাশাপাশি টমি হিলফিগার পাবেন।
টমি হিলফিগারের ভিতরে থাকছে,
টমি হিলফিগারের জিন্স প্যান্ট, এটাও 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক। এটারও বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা। এখানে দেখেন টমির সুন্দর একটা ডিজাইন করা আছে।
খোদাই করে লেখা থাকবে।
এর পাশাপাশি প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ আপনারা পাবেন,
আচ্ছা, কেয়ার লেভেল সহ পকেট প্রিন্ট সহ সব থাকবে একদম
সব থাকবে। মাত্র 575 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
575 টাকার ভিতর থাকতেছে এই Jack and জনসের ভিতরে।
Jack and Jones, Jack and জনসের মধ্যে এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে এসে একবার ঘুরে যান। আপনার আসলেই তো নেওয়া লাগবে এরকম কিছু না, এসে দেখে যান প্যান্টের কালেকশন গুলো।
আচ্ছা, মানে খালি কালেকশন গুলি একটু দেখে যান নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে
মানে আপনি যদি ইচ্ছা করে আসেন যে শুধু কালেকশন গুলো দেখবো, তারপরেও আপনার নিতে মন যাবে, এরকম কালেকশন, এরকম কোয়ালিটি থাকবে।
মানে এরকম কোয়ালিটি থাকতেছে আর কি।
তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই মানে সব এভারেজ দাম দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ, এগুলো এভারেজ 575 টাকা।
কম বেশি না করে একদম সব এভারেজ।
হ্যাঁ, এভারেজ। এছাড়া আমাদের আরো কয়েকটা কোয়ালিটি আছে, সেগুলোও দেখাবো। যে একটা কোয়ালিটিটা আগে দেখাচ্ছি, মানে 12.5 আউন্সের এগুলো মাত্র 575 টাকায়, ক্যালভিন ক্লিনের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও দেখেন বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা।
ক্যালভিন ক্লিনের এই যে বাটনে কিন্তু এই যে এরকম লেখা থাকতেছে, স্পষ্ট করে লেখা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখেন pocket print care level, এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও লেখা।
এই যে কেয়ার level এবং কি pocket print, মানে এই বাটনটা তো ব্যাক সাইডটাও এটাও লেখা থাকতেছে, সিকে লেখা থাকবে।
হ্যাঁ, সিকে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, এক্সপোর্টের jeans pant নিয়ে যারা ব্যবসা করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে
অনলাইন অফলাইন দুই জায়গায় বিক্রি করতে পারবে একদম।
হ্যাঁ, দুই জায়গায় বিক্রি করতে পারবেন আমেরিকান ইগলের।
এই যে এটা কিন্তু লেখাও আছে, এই যে লেখাটা একটু দেখাই দেন, বাটন টাটন সব জায়গায় লেখা থাকবে,
হ্যাঁ, এই যে এটা তো প্রত্যেকটাতে এইখানে এমব্রয়ডারি লেখা, বাটনে লেখা, রিপিটে লেখা, রিপিটের ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সব থাকবে।
সব থাকতেছে একদম।
আচ্ছা, 575 টাকা।
মাত্র 575 টাকা। দেখেন ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক কালার।
এটার কয়টা কালার ইয়া ওয়াশ থাকতেছে?
আমেরিকান ইগলের মধ্যে আপনারা মিনিমাম 6 থেকে 7টা ওয়াশ পাবেন, 6 থেকে 7টা ওয়াশ পাবেন।
6 থেকে 7টা ওয়াশ থাকতেছে নাকি?
আমাদের জিন্স প্যান্টের এখন হিউজ স্টক আছে। আপনারা যারা এই জিন্স প্যান্টটা নিয়ে এখন নিয়ে রাখতে চান, ভালো একটা প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
এটা তো শীতেও ভালো চলে, শীতের ভিতরে যেহেতু একটু সব সময় চলে আর কি।
শীতে প্রচুর চলে জিন্স প্যান্টের কালেকশন, সব সময় চলে। এই যে দেখেন কিংফিশার,
এই যে দেখেন চমৎকার
আমাদের কিংফিশারটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা ডাবল স্টিচ সুইং এর,
ডাবল স্টিচ সুইং এ থাকতেছে,
হ্যাঁ এখানে দেখেন সুন্দর একটা লেবেল দেওয়া আছে, এইখানে লেবেল দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে।
লেভেল দেওয়া থাকতেছে,
এই যে রিপিটে খোদাই করে লেখা, বাটনে খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে pocket print care label.
বাটন রিপিট গুলা তো থাকতেছে, pocket print Care level থাকতেছে। এই যে এগুলি কিরকম করে দিতেছেন ভাই?
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 695 টাকায় নিতে পারবে। হ্যাঁ, এগুলো 13 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, 13 আউন্সের ভিতরে হবে কটন স্টিচ ফেব্রিক।
695 টাকার ভিতরে, 13 রাউন্ডসের ভিতরে।
দেখেন প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে, সুপার স্পান্ডেক্স এর মধ্যে অনেক সুন্দর প্রোডাক্ট, মানে এইগুলো আপনার দেখলে পছন্দ হবেই।
মা, এই যে দেখেন সুপার স্প্যান্ডেক্সের ভিতরে। আচ্ছা, এই যে দেখেন
অনেক সুন্দর সুন্দর কালেকশন রকিজের পাবেন। দেখেন রকিজ ব্র্যান্ডের এই জিন্স প্যান্ট গুলো পাবেন মাত্র 695 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রকিস, এই যে 695 টাকা।
মাত্র 695 টাকায় রকিজের এই জিন্স প্যান্টটাও নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে কালার গুলো আছে অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে। আর রকিজের এটাও কিন্তু ডাবল স্টিচ সুইং এর মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন এটা আবার
এইদিকে দেখেন 6 pocket cargo baggy jeans, cargo pant, হ্যাঁ
cargo, cargo তো এখন খুব বেশি চলতেছে, একদম ইয়াংরা একটু বেশি বলতেছে।
খুব বেশি। হ্যাঁ, এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন, 4টা কালারের মধ্যে চলে আসছে।
4টা কালার থাকতেছে। আচ্ছা,
তো এই জিন্স প্যান্টটা আমাদের কাছ থেকে 575 টাকায় নিতে পারবেন, 575 টাকায়।
575 টাকায় থাকতেছে,
এটা কিন্তু কটন স্টিচের মধ্যে, এটাও কিন্তু স্পান্ডেক্স থাকবে,
একদম সুপার স্প্যান্ডেক্সের ভিতরে থাকতেছে।
স্পান্ডেক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে 575 টাকায় আপনারা নিতে পারবেন, 575 টাকা।
575 টাকায়।
এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা জিন্স প্যান্ট, এটা হচ্ছে 11.5 আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 28 থেকে 38 পর্যন্ত।
ওয়াও, চমৎকার থাকতেছে। আচ্ছা, 28 থেকে 38 পর্যন্ত
এই জিন্স প্যান্টটা আমাদের কাছ থেকে মাত্র 485 টাকায় নিতে পারবেন, 485 টাকায় এই জিন্স প্যান্টটা নিতে পারবেন।
485 টাকায় নাকি?
আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, export collection buying house visit করবেন। আর আমাদের কিন্তু দেখেন বক্সারেরও হিউজ কালেকশন আছে।
এই যে যারা বক্সার নিতে চায় নাকি,
হ্যাঁ, বক্সারের হিউজ কালেকশন আছে, তিনটা কালারের মধ্যে আমাদের কাছ থেকে বক্সারের কালেকশন নিতে পারবেন। ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের এই কালো, অ্যাশ, নেভি, 3 পিস করে, এক একটা বক্সে 3 পিস করে, আর 6 বক্সের একটা বিলিস্টার।
এই যে মানে এক বক্সে কয় পিস করে থাকবে?
আমার বক্সের প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা করে।
ভাই দেখেন জিন্স প্যান্টের এরকম স্টক চলে আসছে।
এগুলি মানে একটাই এতগুলি থাকতেছে ভাই, একদম বিলিস্টার করা থাকবে।
হ্যাঁ, এই যে এরকম বিলিস্টার করা আছে প্রত্যেকটা লিভাইস ব্র্যান্ডের জিন্স প্যান্ট। এদিকে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের বিলিস্টার। এর পাশাপাশি জিন্স প্যান্টের পাশাপাশি আমাদের কিন্তু জ্যাকেটের শীতের হিউজ কালেকশন আসছে।
শীতের হিউজ কালেকশন থাকবে।
জ্যাকেটের কালেকশন পাবেন, হুডির এই যে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন সব কালেকশন পাবেন। দেখেন গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হুডির কালেকশন, একবারে নতুন কালেকশন হুডির।
ওয়াও, গ্লেজি ফেব্রিক্স এর
তো এইগুলা যারা নিতে চান, এই যে এদিকে স্যাম্পল, শুধু স্যাম্পল রাখা হয়েছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে এক পিস দুই পিস দেখানোর জন্য।
মানে এক পিস দুই পিস দেখানোর জন্য আর কি, আর সব হলো বিলিস্টার এরকম একদম বিলিস্টার করা থাকবে।
হ্যাঁ, এরকম বিলিস্টার করা থাকে। তো যারা আসলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, এই যে এইদিকে দেখেন জিন্স প্যান্টের এটাও স্টক, এটা জিন্স প্যান্টের স্টক।
এই যে এগুলি সব কার্টুন বাই কার্টুন নাকি? আচ্ছা,
এবং আমাদের দেখেন অফিস রুম ভর্তি কিন্তু product,
মানে অফিস রুমেও জায়গা block করে ফেলাইছেন নাকি?
huge collection jeans pant. দেখেন এই কার্টুন যত আছে, যা কার্টুন আছে সব কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন।
এই যে jeans pant থাকতেছে।
হ্যাঁ, জিন্স প্যান্ট এবং শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে চলে আসবেন। ভাই আপনি আসেন একবার হাউজে এসে দেখেন প্রোডাক্টগুলো, আপনার তো নেওয়া লাগতেছে না, আপনি এসে দেখে যান, আশা করি আপনার প্রোডাক্টগুলো পছন্দ হবে। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।